আসেন একটা সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলি। তা হচ্ছে আপনার এই যে 2025 এই সময়টাতে আপনার এসে যারা নামমিন বা রিফিউজি ভিসার জন্য আবেদন করবেন তাদের ভবিষ্যৎটা কি, এটা কি আসলেই শঙ্কার দিকে যাচ্ছে কিনা। অর্থাৎ আমরা দেখেন জাপানে যারা আছি বা আপনারা যারা জাপান নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করতেছেন তারা হয়তো জানেন যে সরকার পরিবর্তন হচ্ছে আর কি, সরকার বলতে সরকার প্রধান আর কি, প্রধানমন্ত্রী। তো নতুন মুখ আসতেছে, তাদের চিন্তা ভাবনা নতুন, এবং পুরাতন যে ছিল সেও আপনার লাস্টে কয়েকটা বিবৃতি দিছে, যে বিবৃতিতে আসলে বোঝা যাচ্ছিল যে বিদেশিদের, বিশেষ করে যারা অবৈধভাবে এখানে আছে তাদের দিকে সরকার একটু নজর দিতে যাচ্ছে। এছাড়াও আপনার বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে কথা বলছি যেখানে বলছি যে রিফিউজি ভিসার জন্য যারা আবেদন করেন এই আবেদনটা তিনের অধিকবার গেলে আপনার ভালোভাবে কাকুনিন করবে এবং বাতিল হওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই জিনিসটা আরও মনে হয় যে কঠিন হয়ে আসতেছে। শুধু রিফিউজি ভিসার ক্ষেত্রে না, আপনার বেশ কিছু আইন কানুন যেগুলো আপনার আমাদের চোখের সামনে দেখতেছি যে বিদেশিদের বিপক্ষে যাচ্ছে, বা যারা নাকি আপনার যে জিনিসটাতে করতো আর কি, অবৈধ পন্থা অবলম্বন করতো বা যে জিনিসটা আসলে সঠিক না ওই জিনিসটা করতো, তাদের জন্য আসলে অসুবিধা হচ্ছে, সবার জন্য না। এই ক্ষেত্রে আবার দেখা গেছে অনেকে আপনার এটাকে ভালোভাবে নিচ্ছে, বিদেশিরাই, আমাদের মতো বিদেশিরাই অনেকে বলতেছে যে না এটা ঠিক হচ্ছে না, জাপানের মতো দেশের মধ্যে এগুলো যদি বাড়তে থাকে তাহলে দেখা গেছে যে একটা অরাজকতার সৃষ্টি হয়। আর বিপরীতভাবে দেখেন যারা নাকি আমরা লিগেলভাবে এখানে আছি তারা অনেকেই আপনার যারা রিফিউজিভাবে এখানে আবেদন করে থাকতেছে তাদের যে ইনকামটা বা যে সিস্টেমটা আর কি বর্তমানে চলতেছে এটার দিকে একটা সাংঘর্ষিক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে বলা যায়। কি কারণে দেখেন, আপনি যেই সাবজেক্টে পড়ালেখা করছেন ওই সেক্টরের বাইরে গিয়ে কাজ করতে পারবেন না, আপনার কাজের অফার আছে তারপরেও করতে পারবেন না, একটা বাধা ধরা নিয়ম আছে। হ্যাঁ, আপনার স্যামন করছেন ধরেন যে অটোমোবাইলে বাইরে গিয়ে আপনি কাজ করতে পারবেন না। এই যে বাধা ধরা একটা সিস্টেম, এটার জন্য আপনার অনেক একটা প্রেশার তৈরি হয়। এই সিস্টেমটা আসলে আরও ইজিলি করা দরকার ছিল সরকার, তবে ইজিলি করতেছে না। বিপরীতভাবে যারা নাকি আপনার রিফিউজির জন্য আবেদন করে বা নামমিন, আসলে রিফিউজি তো পায় না স্ট্যাটাসটা, এই আবেদন অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে দেখা গেছে বাধা ধরা কোনো নিয়ম নেই, তারা যে কোনো কাজে যাচ্ছে বা কাজ করতে পারতেছে। এবং ইনকামের দিকেও দেখা যাচ্ছে যে আমরা নাকি যারা শাকাইজিন বা কোম্পানির এমপ্লয়ি তারা বাধ্যতামূলকভাবে আপনার ট্যাক্স, হ্যাঁ, তারপর হেলথ ইন্স্যুরেন্স এগুলো কেটে রাখে স্যালারি থেকে অটোমেটিকভাবে, অর্থাৎ এগুলো আমাদের দিতেই হচ্ছে, পেনশনের টাকা বলেন। এবং দেখা গেছে যারা নাকি নামমিন বিষয় আছে তারা এগুলো নানানভাবে না দিয়ে বা কমায়া দেওয়ার একটা সুযোগ আছে, আমাদের এই সুযোগটাই নাই। তো এর ফলে দেখা গেছে যে এখানে যারা বৈধভাবে আছে তারা ওইটা ভালোভাবে নিচ্ছিল না, এবং এটা অবশ্যই জাপানের সরকারও বুঝতেছিল।
এবং এর থেকে বোঝা যায় যে আপনার ভাইদের কথাবার্তা থেকে যে সামনে আসলে যারা নাকি অবৈধভাবে বা মিথ্যা কথা নিয়ে এখানে আসে তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। নামহীন ভিসার সিস্টেমটা বা রিফিউজি ভিসার সিস্টেমটা যদি বলি, যারা নাকি একেবারে নতুন ভিডিওটা দেখতেছেন বা একেবারে জানেন না, তাদেরকে যদি আমি সহজ ভাষায় বলি, তা হচ্ছে আপনার এই দেশে রাজনৈতিক আশ্রয় চাওয়া বা আপনার ধর্মীয় আশ্রয় চাওয়া। অর্থাৎ এই দেশের কাছে আপনি আশ্রয় ভিক্ষা করা যে আমি আমার দেশে নিরাপদ না, এই কারণে আপনার দেশে আমি থাকতে চাই, রিফিউজি হিসাবে আমাকে গ্রহণ করেন বা আমার রিফিউজি স্ট্যাটাস দেন। তো রিফিউজি স্ট্যাটাস যদি আপনাকে দেয়, হ্যাঁ, শরণার্থী হিসাবে, সেক্ষেত্রে দেখা গেছে এই দেশের আপনার সকল ধরনের সুযোগ সুবিধাই পাবেন। হ্যাঁ, বলা যায় যে এই দেশের নাগরিকরা যে ফ্যাসিলিটি পায় প্রায় কাছাকাছি ফ্যাসিলিটি আপনি পাবেন। আপনার ছেলেমেয়েরা এখানে পড়ালেখা করতে পারবে, কোনো বাধা ধরা নিয়ম নেই, আপনার অন্যান্য সুযোগ সুবিধা সব পাবেন এবং কাজ করার ক্ষেত্রেও কোনো বাধা ধরা ই নেই এবং আপনার সরকার আপনাকে পাঠায় দিবে না এই দেশ থেকে, আপনি যতদিন ইচ্ছা ততদিন এখানে থাকবেন। কিন্তু এইটা খুব যাচাই বাছাই করে খুব অল্প সংখ্যক লোককে দেয়, বাংলাদেশ থেকে একেবারেই পায় না বলা যায়। কিন্তু যারা নাকি এখানে থাকে এটা দিয়ে এই আবেদনটা চলমান রাখে আর কি, যে রেজাল্ট দিলে আবার পুনরায় আবেদন করা যায় এবং আবার যখন রেজাল্ট দেয় আবার পুনরায় আবেদন করা যায়। এই প্রসেস করে করে আপনার রেজাল্ট পেন্ডিং অবস্থায় আপনার এখানে থেকে যায় আর কি, যে আমি আমার দেশে ধর্মীয় কারণে থাকতে পারছি না, এরকম একটা ইলিয়া আপনার যৌক্তিকতা দেখিয়ে তাদের কাছে আবেদন করে। তো এই জিনিসটা তারাও বুঝতেছিল জাপান সরকার যে আসলে সে এটা কারসাজি করতেছে, কিন্তু তাদের যে একটা বাধা ধরা আইন, সেই আইনের পেছে দেখা গেছে এই সুযোগটা আপনার অনেকেই নিচ্ছিল। শুধু বাঙালি তা না, আপনার অন্যান্য দেশের লোকেরাও নিতেছে। তো ওভারঅল সব বিদেশিরাই নিতেছিল এবং এটা আপনার সবার চোখেই বাজতেছে, ইমিগ্রেশনের পুলিশের অফিসারের উপর মানে তাদেরও চোখেও বাজতেছে। তো মনে হয় যে এগুলো আরও কিছু করা হবে। বর্তমান যে প্রধানমন্ত্রী হবে হবে বলেও আমার আপনার হবে কিনা শিওর না, এখনও নানান ধরনের ঝামেলা তৈরি হয়ে গেছে। তো ওনারা যেই আসুক তাদের সবার বক্তব্য প্রায় একই ধরনের, যে আপনার অবৈধ বিদেশি যারা আছে তাদের প্রতি আরও কঠিন হবে, তাদেরকে এই দেশের আইন মানানোর মতো পরিস্থিতি তৈরি করবে। তো এই জিনিসটা থেকে বোঝা যাচ্ছে যারা নাকি আপনারা এই প্রসেসে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেকটা রিস্ক হয়ে যাবে। দেখা গেছে আগে প্রায় 16-17 লাখ টাকা খরচ করে এইভাবে আসতেছিলেন, তো মনে হয় যে এইভাবে এত টাকা খরচ করে এখন আসাটা আপনার জন্য অনেকটাই ভয়ের কারণ হয়ে যাবে। এবং জাপান যারা আছেন অলরেডি এই ভিসাতে, আপনারা যদি সম্ভব হয় তাহলে আমার মনে হয় যে এই ভিসা থেকে এখন ট্রান্সফার হয়ে যান অন্য ভিসাতে। আপনার যোগ্যতা থাকলে আপনি দেখা গেছে এই ভিসা থেকে অন্য ভিসায় আবেদন করার সুযোগটা আছে, তো এই সুযোগটা আপনি কাজে লাগান, না হলে দেখা গেছে যে হয়তো ভবিষ্যতে আপনাদের জন্য একটা বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। তো এই ছোট ভিডিওতে আপনার এই বার্তাটাই দেওয়ার ছিল, কারণ আপনার কয়েকটা ভাই আমাকে প্রশ্ন করছেন, প্রশ্নের উত্তরটা একটু ব্যাখ্যা আকারে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত বাই বাই।